গুড মর্নিং ফ্রেন্ড, আজ আমি তোমাদের CODING And DECODING Part-2 type নম্বর 5 নিয়ে এসে উপস্থিত হয়েছি। দেখো টাইপ 5 কি বলছে, code on the decreasing order. Code যদি ডিক্রিজ মানে কমে, সেক্ষেত্রে দেখো এক্সাম্পল নম্বর 1 দেখো বলছে if Ram is to QZL then lamp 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 is to what, lamp সমান সমান কী হবে। এখানে দেখো রামের কোড ভ্যালু 18, এখানে কিউ এর কোড ভ্যালু 17, তাহলে রাম 18, 18 থেকে 1 বিয়োগ করলে 17 হয়। এইভাবে সিমিলারলি এ মানে আমরা 1 ধরি, 1টাকে আমরা 27 লিখতে পারি, 27 থেকে 1 বিয়োগ করলে 26, তাহলে 26 হচ্ছে জেড। তেমনি সিমিলারলি এম, এম মানে আমরা কি জানি 13, 13 থেকে 1 বিয়োগ করলে 12, 12-র ভ্যালু এল। সিমিলারলি দেখো এখানে এল, এল মানে হচ্ছে 12, 12 থেকে 1 বিয়োগ করলে 11, 11 মানে কে। তেমনি এ মানে আমরা জানি 27, এর ভ্যালু আমরা বাড়ালে 27 হয়, 27 থেকে 1 বিয়োগ করলে 26 জেড। তেমনি এম, এম মানে কত 13, 13 থেকে 1 বিয়োগ করলে আমরা পাই এল, এল মানে ভ্যালু হচ্ছে 12। তেমনি পি মানে কত, পি মানে 16, 16 থেকে যদি আমরা 1 বিয়োগ করলি তাহলে আমরা কত পাবো 15, 15-র ভ্যালু হচ্ছে ও। তো সিমিলারলি এইভাবে আমরা একটা দেয়া থাকলে আর একটা এর লজিক অনুযায়ী আমরা পরেরটা করব। তো আমরা রাম সমান কিউ জেড এল হলে ল্যাম সমান কী হবে কে জেড এল ও, তাহলে ল্যাম সমান সমান কে জেড এল ও। পরে চলে আসি টাইপ নাম্বার 5, বলছে code on the combine problem of increase and decrease. মানে এটা শুধু ডিক্রিজ ছিল, এটার মধ্যে ইনক্রিজও থাকবে ডিক্রিজও থাকবে, মানে বাড়বে এবং কমবে। দেখো বলছে if Ram is to TYO then lamb equal to what. তাহলে দেখো আর এর ভ্যালু কত আছে 18, এর ভ্যালু 1 বা 27 আমরা জানি, এম এর ভ্যালু আছে 13। তাহলে দেখো 18 থেকে 20 হয়েছে, 20 মানে T20, 20 টি। তাহলে এখানে আর এর সাথে 2 যোগ করেছে, মানে 18 আর 2 20, তাহলে এখানে টি হয়েছে। তেমনি এ, এ মানে কত, এ মানে 27, 27 থেকে 2 বিয়োগ করলে 25, 25-এর ভ্যালু হচ্ছে ওয়াই। তেমনি এম, এম মানে 13, 13 থেকে 2 যোগ করেছে, 13 2 15, 15 মানে ও।
এরকম +2 -2 +2 -2, আবার +2 -2, এইভাবে হবে। সিমিলারলি দেখো ল্যাম্প, LAMP, এরকম সাজিয়ে নেবো। এল এর ভ্যালু 12, +2 করবো লজিক অনুযায়ী, 14, 14 মানে এন, তেমনি এ মানে কত, এ মানে আমরা জানি 27, 27 থেকে 2 বিয়োগ করলে 25। সিমিলারলি এম মানে আমরা জানি হচ্ছে কত 13, 13 থেকে 2 যোগ করব 15, 15 মানে ও। তেমনি পি, পি থেকে -2 বিয়োগ করলে এন হচ্ছে, এন এর ভ্যালু আমরা জানি 14, তাহলে lamp is equal to NYON, NYON। তো এটা এরকম +2 -2 +2 -2 +2 -2, এইভাবে একবার ইনক্রিজ একবার ডিক্রিজ, এবং যে কোনো নাম্বারের ক্ষেত্রে হতে পারে। এবার টাইপ নম্বর 7 দেখো, বলছে code on the basis of reverse order. Reverse order আমরা এর উল্টো আমরা কি জানি জেড, বির উল্টো ওয়াই বয়, সি উল্টো সক্স, এ জেড আজ বয় সক্স কেপি। তো এইভাবে উল্টো সংখ্যা দিয়েও আমরা করতে পারবো। দেখো বলেছে if Ram is equal to IZN then lamp সমান সমান করে, আই মানে আর, আর মানে হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে, আর এর উল্টো I, এ মানে আজ, এর উল্টো জেড, এম মানে এম মান, মানের এম এর উল্টো এন, তেমনি আর সমান সমান I, A সমান জেড, এম সমান এন। সিমিলারলি এল এর লাইট অন এলো, আজ A Z, M M N মান, পি কে কলকাতা পুলিশ, এইভাবে lamp is equal to OZNK। এগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয়। পরে চলে আসি type number 8, code on the basis of change in place. জায়গা অনুযায়ী আমরা দেখতে পারি, পজিশন চেঞ্জ করলেও কীরকম হয় দেখে নিচ্ছে। দেখো বলছে এক্সাম্পল বলছে March, MARCH, March is to AMRHC, then BARK bark সমান সমান কী হবে। তো দেখো এখানে AMARCH এইভাবে সাজিয়ে নিয়েছি, তারপরে এর সাথে সমান AMRHC। দেখো এম এই বরাবর এসেছে, এ এই বরাবর গেছে, আর আর সোজাসুজি আছে, সি নিচে এসেছে, এইচ উপরে গেছে, এইভাবে আমরা করলে করতে পারবো। সিমিলারলি এটা এরকম সাজিয়ে নেবো, BARKS, BARKS, দেখো বি নিচেই এ উপরে, আর বরাবর কে নিচেই এস উপরে, এইভাবে করতে পারি। আবার আমরা নাম্বার দিয়েও করতে পারি, 1 2 3 4 5, সেটাকে আমরা এরকম সাজিয়েছি। এই এ মানে 2 এখানে এসছে, এম মানে কত, এম এর ভ্যালু 1, এখানে 1, তারপরে আর আর মানে 3, এইচ এইচ মানে 5, সি মানে 4 4, এভাবে মানে 2 1 3 5 4 সাজিয়ে পেয়েছি। এটাকেও এরকমভাবে সাজিয়ে আমরা এরকম করে দেবো। এটা হচ্ছে অল্টারনেটিভ মেথড। তাহলে এটা 2 1 3 5 4 এভাবে আমরা সাজাবো।
পরে তাহলে আমরা বার্কসের কোডটা পাচ্ছি ABRSK, same নিয়ম। এই নিয়মটা ইজিলি তাড়াতাড়ি করতে পারবে, এটাও করতে পারবে। তোমরা যে কোনো একটা নিয়ম পরীক্ষায় সময় বাঁচানোর জন্য ব্যবহার করো। সবচেয়ে এটাই ইজি, এটা খুব ইজিলি তাড়াতাড়ি করা যায়। দেখো এখানে এক্সাম্পল 2 নম্বর বলছে March, MARC March 1 HCRM, then Barks BARKS, Barks সমান সমান কে। দেখো এটাকে এরকম সাজিয়ে নিয়েছি MARCH, দেখো এমটা নিচেই 5 নম্বরে, এটা চতুর্থ, আরটা দেখো তৃতীয় এসেছে, সিটা দেখো চলে এসেছে সেকেন্ড, এইচটা দেখো ফার্স্ট। এইভাবে এটাকেও সেম সিমিলারলি করেছি, বিটা পঞ্চম, এটা চতুর্থ, আরটা তৃতীয়, কেটা দ্বিতীয়, এসটা প্রথম এসেছে। তোমরা এইভাবেও করতে পারো নাম্বার করে, এ 1 2 3 4 5 এভাবে সাজিয়ে, এটাকে যেভাবে হয়েছে সাজিয়ে 5, এইচ মানে 5, 5টা আগে এসেছে, সি মানে কত, সি মানে হচ্ছে 4, 4টা এসেছে, আর মানে 3, 3টা, এ মানে হচ্ছে 2, 2টা, আর এম মানে 1। এইভাবে 5 4 3 2 1 কোড করেও আমরা করতে পারবো। সেমনি সিমিলারলি দেখো এটাকে এভাবে সাজিয়ে 5 4 3 2 1 করে মানগুলো বসিয়েছি। 5 মানে কত, এই 5 মানে এখানে হচ্ছে এস, 4 মানে এখানে কে, 3 মানে এখানে আছে তোমার আর, 2 মানে এ, 1 মানে বি। তোমরা এইভাবেও করতে পারো, এটা সবচেয়ে সহজ এবং শর্টকাট। পরের কোশ্চেনটা দেখো, March is to AC H M R, then Barks BARKS, Barks সমান কী হবে? দেখো এখানে এমটা চলে এসেছে চতুর্থ, এটা চলে এসেছে প্রথম, আরটা চলে এসেছে চতুর্থ পঞ্চমে, সিটা চলে গেছে দ্বিতীয়, এইচটা তৃতীয়। এইভাবে করতে পারো তোমরা এরকম লাইন কেটে কেটে অ্যারো দিয়ে। তেমনি BARKS, তাহলে আমরা জানি বিটা চলে আসবে তৃতীয়, সরি চতুর্থ, এটা চলে যাবে প্রথম, আরটা পঞ্চম, কেটা দ্বিতীয়, এসটা তৃতীয়। এইভাবে আমরা লাইন কেটে কেটে করতে পারি। বা আমরা অল্টারনেটিভ মেথডটা দেখা দিচ্ছি, বলো মার্চ 1 2 3 4 5, সেমভাবে আগে যেমন দেখিয়েছি এটাও সেমভাবে করা যায়। তাহলে আমরা বার্ক সমান কী পাচ্ছি, AKSBR। চলো নেক্সট কথায়, নেক্সট সিটে চলে যাই। নেক্সট বলছে দেখো code on the basis of the sentence, সেন্টেন্সের উপর ভিত্তি করেও আমরা কোড করতে পারি। দেখো এক্সাম্পল বলছে if in a code Nick Pete tick means Ram is happy, tick chick lick means he is good, and meet nick fick means Ram was thick, then what is the code of is. ইজের কোডটা কী হবে, ইজের কোডটা কী হবে? দেখো এখানে বলছে in such question it is not necessary that the word and their code are given in the same order, মানে সেম অর্ডারটা আমাদের গুরুত্ব দেওয়া যাবে না, দরকার নেই। এখানে দেখো নিক পিট টিক মানে হচ্ছে রাম is happy, এখানে ইজ ঠিকটা বৃত্ত করেছি। আবার দেখো টিক, 2 নম্বর বাক্য বলছে tick chick lick he is good. 3 নম্বর বলছে মিট নিক ফিক, এটা রাম ওয়াজ থিক। তাহলে দেখো এখানে 1 আর 2 আমি কম্পেয়ার করলে কি পাচ্ছি, দেখো 1 নম্বরে দেখো এখানে ঠিক, এখানেও ঠিক, এখানে ইজ, এখানেও ইজ। তো এই দুটোকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে ঠিক সমান ইজ হচ্ছে, ঠিক is equal to is. এখানে 2 নম্বর বাক্য, এটা 1 নম্বর থেকে পাচ্ছি, 2 নম্বর থেকে পাচ্ছি ঠিক is equal to is. এই দুটো কম্পেয়ার করলে তাহলে ঠিক সমান সমান ইজ হচ্ছে, তাহলে আমরা ইজ সমান সমান কী লিখতে পারি, ঠিক। তাহলে সঠিক উত্তরটা হবে is equal to thick. তাহলে ইজের কোড কী হবে, ঠিক, যেহেতু 1 আর 2 মিলে গেছে। এখানে তো আবার দেখো রাম আছে, রাম আছে, নিক আছে, নিক। যদি রামের ভ্যালু বলে তাহলে রাম সমান সমান নিক হয়ে যাবে। সিমিলারলি এই 1 আর 3 যদি আমরা কম্পেয়ার করি, যদি বলতো যে রাম সমান সমান কী, তাহলে রামের ভ্যালুটা আমরা নিক বলতে পারতাম, ঠিক আছে। তাহলে ইজের কোডটা কী হবে, ঠিক। দেখো এক্সাম্পল 2 নম্বর বলছে sky, sky is called red, red is called fire and fire is called water and water is called sindoor and sindoor is called colour. Then what do we drink after food? তাহলে আমরা খাবার খাওয়ার পর কী পান করি, জল পান করি মানে ওয়াটার। তাহলে ওয়াটারের নামটা কী হবে সেটাই আমার জানতে চেয়েছে। দেখো এখানে স্কাইয়ের নিউ নেমটা হয়েছে রেড, রেডের নিউ নেম হয়েছে ফায়ার, ফায়ারের নিউ নেম হয়েছে ওয়াটার, ওয়াটারের নিউ নেম হয়েছে সিন্দুর, সিন্দুরের নিউ নেম হয়েছে কালার। তাহলে ওয়াটারের নিউ নেম সিন্দুর হয়েছে, তাহলে এই সিন্দুরটাই উত্তর হবে। দেখো we drink water after food and new name for water is sindoor, hence the drink sindoor after food. তাহলে আমরা ড্রিঙ্ক করবো সিন্দুরটা। তাহলে সঠিক উত্তর যেহেতু ওয়াটার সমান সমান সিন্দুর হয়েছে, তাহলে সঠিক উত্তর হবে সিন্দুর। তা ভিডিওটি কেমন লাগলো like, comment, share. Thank you watching my video.